Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ gk dose two point O থেকে ফিফটি নাম্বার ক্লাস, পঞ্চাশতম ক্লাসে সকলকে স্বাগত জানাই। তো আমাদের এখানে mixed G K G S practice class করানো হবে। আমার যে ক্লাস রুটিন তোমরা পাচ্ছ, সকাল সাড়ে সাতটা থেকে আমার ক্লাস the way of সলিউশনে পাবে এবং অন্যান্য কখন কোন ক্লাস হয় এই রুটিন অনুযায়ী তোমাকে ফলো করতে হবে। তো প্রত্যেক ক্লাসের নোটিফিকেশন বা লিঙ্ক তুমি the way of solution official Telegram গ্রুপে পাবে যথাসময়ে, এবং আমরা যে পেড কোর্সগুলো করাই সেগুলো আমাদের অ্যাপ TWS একাডেমি অ্যাপে তোমরা পাচ্ছ। এই অ্যাপ তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবে। আচ্ছা, তো আমাদের নতুন যে ব্যাচ লঞ্চ হয়েছে এবং এই সপ্তাহ থেকেই আর কি ক্লাস শুরু হচ্ছে, railway foundation batch, batch number two. এর আগে একটা ফাউন্ডেশন ব্যাচ লঞ্চ হয়েছিল, তো সেটা আবার অনেকদিন হয়ে গেছে, নতুন করে আবারও একটা ব্যাচ লঞ্চ হয়েছে, এটা কিন্তু ফাউন্ডেশন দ্বিতীয়। এবং যারা এনটিপিসি পরীক্ষাকে টার্গেট করছো প্রত্যেককে বলবো, যারা আগের ব্যাচে নেই অবশ্যই নতুন ক্যান্ডিডেট যারা আছো এই ব্যাচ নিতে পারো। দুর্দান্ত একটা ব্যাচ এবং এটি চার মাসের মধ্যেই টোটাল সিলেবাস কভার করানো হবে দ্রুত গতিতে, এবং বারো মাস তোমরা এই ব্যাচের অ্যাক্সেস পাবে। অর্থাৎ এই ব্যাচ, এই ক্লাস, চার মাসের ক্লাস তুমি এক বছর ধরে দেখতে পারবে। ঠিক আছে, প্রত্যেকে যারা কানেক্ট আছো, যদি মনে হয় যে আমাদের সঙ্গে প্রস্তুতি নেবে তাহলে প্রথমেই নিয়ে নাও, কারণ ক্লাস শুরু হয়ে যাচ্ছে, পরে তোমাকে যতদিন পরে নিচ্ছ সেই ক্লাসগুলো রেকর্ড দেখতে হবে, এই ব্যাপার কিন্তু থেকে যায়। আচ্ছা, প্রত্যেকটা বিষয় থেকে পুরো চ্যাপ্টার ধরে ধরে ক্লাস করানো হবে, এখানে লাইভ রেকর্ড সমস্ত রকম ক্লাস দেওয়া হবে। সোম থেকে শনি ক্লাসগুলো পাচ্ছে এবং প্রতিটি ক্লাসের পিডিএফ তোমরা পাবে। আচ্ছা, এছাড়া অন্যান্য প্রচুর ব্যাচ রয়েছে। WBP কেপি পিএসসি ক্লার্কশিপের জন্য প্র্যাকটিস ব্যাচ, এটা দ্বিতীয় ব্যাচ। প্রাইমারি টেট, রেলের যে ফাউন্ডেশন ছিল আগেরটা, এসএসসির ফাউন্ডেশন আছে, তো অন্যান্য অনেক ব্যাচ রয়েছে অ্যাভেলেবেল, তোমরা একটু দেখে নেবে। তো আমরা আজকের আলোচনা শুরু করছি সহজ প্রশ্ন এবং যেগুলো পরীক্ষায় খুবই আসে।
সর্পগন্ধা গাছ থেকে কোন উপাক্ষার পাওয়া যায়? সর্পগন্ধা গাছ থেকে কোন উপাক্ষার পাওয়া যায় বলো? সহজ প্রশ্ন। কুইনাইন, রেসারপিন, ডাটুরিন নাকি মরফিন? তো এই ধরনের প্রশ্ন পরীক্ষায় প্রচুর কিন্তু আসে। উত্তর হবে রেসারপিন। এই রেসারপিন কি করে মানব শরীরে? এই রেসারপিন কি কাজে লাগে কেউ বলতে পারবে? বলা হচ্ছে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে, অর্থাৎ হাই ব্লাড প্রেশার কন্ট্রোল করতে গেলে এই রেসারপিন কাজে লাগে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে কাজ করে। ওকে, আচ্ছা, এখানে কুইনাইন যেটা আমরা পাচ্ছি সিনকোনা গাছের ছালে, সিনকোনা গাছ থেকে পাচ্ছি কুইনাইন, যেটা ম্যালেরিয়া রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। কোন রোগের চিকিৎসায়? ম্যালেরিয়া। ম্যালেরিয়া রোগ কি ঘটিত রোগ বা কি বাহিত রোগ যদি আমরা বলি, ম্যালেরিয়া এটি আদ্যপ্রাণী ঘটিত রোগ এবং এটি অ্যানোফিলিস মশা, স্ত্রী অ্যানোফিলিস মশা এই ম্যালেরিয়া রোগের ভেক্টর বা বাহক। আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে হাঁপানি রোগের উপশমে নিম্নের কোন উপাক্ষার ব্যবহৃত হয় বলো? এইভাবে কিন্তু প্রশ্নগুলো হতে পারে। তো উত্তর কি হবে এখানে? একই রকম প্রশ্ন, হাঁপানি রোগের উপশমে আমরা বলবো ডাটুরিন ব্যবহার করা হয়। এই ডাটুরিন আমরা কোথা থেকে পাচ্ছি বলতে পারবে কেউ? এই ডাটুরিন আমরা কোথা থেকে পাচ্ছি? ডাটুরিন আমরা পাচ্ছি ধুতরা গাছের, ধুতরা গাছের ফল ও পাতা থেকে। আচ্ছা, মরফিন বলো, কুইনাইন তো আমরা দেখলাম, মরফিন কোন গাছ থেকে আমরা পাচ্ছি? মরফিন পাচ্ছি আফিম গাছের ফল থেকে। আফিম গাছের আমরা মরফিন পাচ্ছি। এফিড্রিন, এটা আমরা যদি বলি এফিড্রা গাছ থেকে পাই, এই এফিড্রা গাছ থেকে যে এফিড্রিন পাচ্ছি, এটি কোন কাজে লাগে কেউ বলতে পারবে? বলা হচ্ছে এটা শ্বাসকষ্ট ও হাঁপানিতে এই এফিড্রিন উপাকারটি কাজে লাগে। তাহলে হাঁপানি রোগের উপশমে আমরা দেখলাম ডাটুরিন, এটা এটাও কিছু ক্ষেত্রে কাজে লাগে, শ্বাসকষ্টের ক্ষেত্রেও এটাও কিন্তু কাজে আসে এফিড্রিনটা। আচ্ছা, আফিম গাছের ফলে আমরা পাচ্ছি মরফিন। এই মরফিন বলতে হবে যে কোন রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়, বলো মরফিন এটি কোন রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়? প্রত্যেকে অ্যান্সার করো, সঠিক উত্তর এখানে কি হবে? তো এটা বলা হচ্ছে গাঢ় নিদ্রা এবং যন্ত্রণা উপশমে ব্যবহার করা হয়। আফিম গাছের ফল ও ফুলে পাওয়া যায় এই মরফিন। গাঢ় নিদ্রা ও যন্ত্রণা উপশমে ব্যবহার করা হয়। আচ্ছা, পরবর্তী প্রশ্ন বলো, পাখির প্রধান রেচন পদার্থ কি? পাখির ক্ষেত্রে প্রধান রেচন পদার্থ কি? প্রত্যেকে অ্যান্সার করো। সকলে যারা কানেক্ট হয়েছে অবশ্যই সেশনটি লাইক শেয়ার করে দিও যারা কানেক্ট আছো, এবং প্রত্যেককে বলবো যে পরীক্ষাকে টার্গেট করছো সেই পরীক্ষায় যেন তুমি সাকসেসফুল হও, সেই অনুযায়ী কিন্তু তোমাকে চলতে হবে। ওকে, বর্তমান দিনে তোমাকে যদি বলি যে ফেসবুক বা ইউটিউব বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া তুমি যদি দেখো, মোটামুটি ফুড ব্লগারে ভর্তি হয়ে গেছে সবাই, এখন ফুড ব্লগার, তাই তো? শুধু বিরিয়ানি আর বিরিয়ানি, আর অন্যান্য তো আছেই। যাই হোক, তো তোমাদেরকে আমি এতটুকু বলবো, অনুরোধ করব সকলকে, তোমরা যারা চাকরি পেতে চাইছো, তো পড়াশোনা করছো, ক্যাজুয়ালি করলে হবে না, ওই সব জিনিস থেকে সরে আসতে হবে। যদি কেউ ওই রকম করে থাকো পরে করো, বাট একসাথে দুটো কাজ করতে গেলে দেখবে মেন কাজটাই তোমাকে দূরে সরে যাচ্ছে। মেন কাজ তুমি যে টার্গেটটা তোমার ছিল চাকরি পাওয়া, সেটা থেকে দূরে সরে যাবে। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি, যদি পড়াশোনা করো তো এক দেড় বছর খুব ভালো করে পড়াশোনা করো, যাতে তুমি চাকরিটা পেয়ে যাও আলটিমেট। ওকে, এক দেড় বছর, দু বছর, তিন বছরও হতে পারে, কারণ নিয়োগ প্রক্রিয়া চলবে। তো একটা পরীক্ষা খুব ভালো করে তুমি দিয়ে যদি মনে করো না এটা হয়ে যাবে, বা সেই মতো করে দিতে হবে, তারপর তুমি অন্য কিছু কাজ করো। ওকে, বাট এই সোশ্যাল মিডিয়া ইনভলভ হয়ে গেলে তুমি কিন্তু আসল উদ্দেশ্য থেকে কিন্তু বিচ্যুত হয়ে যাবে, বা তুমি এই চাকরি পেতে তোমার যেটা এক বছরে হয়ে যেত পড়াশোনাটা, সেটা করতে করতে আরো দু বছর বেশি সময় লাগবে। এই জিনিসটা কিন্তু মাথায় রাখবে। আচ্ছা, যে আলোচনা আমরা করছিলাম, পাখির প্রধান রেচন পদার্থ হচ্ছে ইউরিক অ্যাসিড। যদি বলো মানুষের কি হবে, মানুষের বললে ইউরিয়া হবে, মানুষের বললে ইউরিয়া বলতে হবে, ঠিক আছে। আচ্ছা, মানবদেহে এই যে ইউরিয়া উৎপন্ন হয় নিম্নের কোথায়? কিডনি বা বৃক্ক, যকৃৎ বা লিভার, পাকস্থলী, ফুসফুস। উত্তর কি হবে বলো? এই ইউরিয়া বলছি আমরা প্রধান রেচন পদার্থ মানুষের, এটি উৎপন্ন হয় যকৃতে, লিভারে। আচ্ছা, মূত্রের ঈষৎ হলুদ বর্ণের জন্য দায়ী বস্তুটি হলো কি? ঈষৎ হলুদ বর্ণের জন্য কোন রঞ্জক এখানে থাকে? ইউরিয়া, অ্যামোনিয়া, বিলিরুবিন নাকি ইউরোক্রোম? প্রত্যেকে অ্যান্সার করো, সঠিক উত্তর কি হবে? তাহলে তোমরা প্রত্যেকে যেগুলো পারবে না সেগুলো কিন্তু তোমাকে খেয়াল করতে হবে কোন জায়গা থেকে ভুল হচ্ছে এবং ঘাটতি কোথায়, সেটা আগে তোমাকে চিহ্নিত করতে হবে নিজেকে। তারপর তুমি সেইগুলো তোমার যে ঘাটতি বা দুর্বলতার জায়গাগুলো আছে সেগুলো রিকভার করতে হবে, তাহলে কিন্তু তুমি দ্রুত এগিয়ে চলতে পারবে, মানে সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তো মূত্রের ঈষৎ হলুদ বর্ণের দায়ী হচ্ছে রঞ্জক হচ্ছে ইউরোক্রোম। বিলিরুবিনের মাত্রা বেশি হলে মূত্রের বর্ণ কিন্তু অত্যাধিক হলুদ হয়। যখন জন্ডিস হয় বলা হচ্ছে মূত্রে বিলিরুবিনের পরিমাণটা বেশি হয়ে যায় এবং তার কারণে মূত্রটা ঈষৎ হলুদ তখন আর হয় না, একদম হলুদ হয়। ওকে, আচ্ছা, মাছের রেচন অঙ্গের নাম কি? এই ধরনের আমি রেচন থেকে বেশ কিছু প্রশ্ন তোমাদের করালাম, একই টাইপের কোশ্চেন করালাম, কারণ হচ্ছে এই যে চ্যাপ্টার থেকে তুমি কেমন পাচ্ছ সেই উদ্দেশ্যেই আর কি। মাছের রেচন অঙ্গের নাম কি? দেখো এখানে এই যে মাছি, অনেকে মাছ ভেবে ফেলতে পারে, অপশান এতে ফুলকায় রয়েছে, ঠিক আছে, মাছি, অর্থাৎ প্রশ্ন পড়ার ব্যাপার রয়েছে। পরীক্ষার হলে প্রশ্ন পড়তে ভুল করলে দেখবে অনেক অ্যান্সারই ভুল হয়ে যাচ্ছে। এরকম তো হয়, অনেকে ওই যে না বা নয় থাকে লাস্টে থাকে, তার কারণে প্রচুর ভুল হয় এবং তোমরাও প্রচুর ভুল করেছো ইতিমধ্যে। তো মাছির রেচন অঙ্গ হচ্ছে মালপিজিয়ান নালিকা। পতঙ্গ শ্রেণী বিশেষ করে তাদের ক্ষেত্রে আমরা এটা পাই আরশোলা, মালপিজিয়ান নালিকা, ঠিক আছে। ফুলকা বিশেষ করে মাছেদের আমরা রেচন অঙ্গ বলতে পারি, মাছ। গ্রিন গ্ল্যান্ড থাকে চিংড়ির ক্ষেত্রে।
তোমরা বলতে পারবে কক্সাল গ্রন্থি কাদের রেচন অঙ্গ, বলো তো? তো এক্ষেত্রে মনে রাখবে মাকড়সা, কাঁকড়া বিছা, এইগুলো এদের ক্ষেত্রে রেচন অঙ্গ হচ্ছে কক্সাল গ্রন্থি। আচ্ছা, পরবর্তী প্রশ্ন ইতিহাস থেকে, ষোড়শ মহাজনপদের সব থেকে দক্ষিণে অবস্থিত মহাজনপদটি হলো কোনটি? তো খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে আমরা জানি যে সেই সময়ে ভারতবর্ষের বুকে এরকম ছোট ছোট ষোলোটি ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্য তথা মহাজন পদ, মহাজন পদ মানে হচ্ছে বৃহৎ রাজ্য, মহাজন পদ কথার অর্থ হচ্ছে বৃহৎ রাজ্য। তো সেইগুলো রাজ্য অর্থেই এখন যদি বলো সেরকমই গড়ে ওঠে। তো এর মধ্যে দক্ষিণে সব থেকে কোনটি ছিল? দক্ষিণ দিকে একমাত্র ছিল অসমক, বা যদি তোমাকে বলে যে দক্ষিণ ভারতে কোনটি ছিল, গোদাবরী নদীর উপত্যকায় ছিল অসমক। যদি বলা হয় দক্ষিণ ভারতের মহাজন পদটি কি হবে, সেটাই একই উত্তর হবে অসমক। ঠিক আছে, তাহলে ষোড়শ মহাজন মানে ষোলোটি মহাজন পদ ছিল। আচ্ছা, কোন শাসক প্রথম পাটলিপুত্রতে রাজধানী স্থাপন করে? তো আমরা ভারতের ইতিহাসের যদি বিভিন্ন সাম্রাজ্যের কথা দেখি বা বিভিন্ন বংশের কথা দেখি, প্রথমে আসে হর্ষঙ্গ বংশ। হর্ষঙ্গ বংশ বলা হচ্ছে, হর্ষঙ্গ বংশের প্রতিষ্ঠাতা আমরা জানি বিম্বিসার। এই বিম্বিসার তাদের রাজধানী কোথায় ছিল সেটা একটা প্রশ্ন হয়। পাশাপাশি এখানে প্রশ্ন হচ্ছে কোন শাসক প্রথম পাটলিপুত্রতে, এটা কিন্তু উদয়ন বা উদয়ভদ্র হবে। বা অনেক সময় প্রশ্ন আসে যে পাটলিপুত্র শহরের প্রতিষ্ঠাতা কে, উত্তর একই হবে। পটল গ্রাম বা এরকম জাতীয় নাম ছিল, সেটার নামকরণ হয় পাটলিপুত্র, যেটা বিহারের পাটনা আর কি রাজধানী। তো পাটলিপুত্র শহরের প্রতিষ্ঠাতা যদি বলা হয় সেটাও কিন্তু উদয়ন করতে হবে, পাটলিপুত্র শহরের প্রতিষ্ঠাতা। আচ্ছা, কোন গ্রন্থে ষোড়শ মহাজনপদের উল্লেখ আছে? এখানে কোন গ্রন্থে, কোন বইয়ে আর কি বলতে হবে ষোড়শ মহাজনপদের কথা এখানে বলা হয়েছে? মহাভারত, অঙ্গুত্তর নিকায়, ছান্দোগ্য উপনিষদ নাকি মান্ডুক্য উপনিষদ বা মুন্ডক উপনিষদ? এই মুন্ডক উপনিষদে আমরা জানি যে সত্যমেব জয়তে এই কথাটা পাওয়া গেছে।
আচ্ছা, এখানে উত্তর হয়ে যাবে অঙ্গুত্তর নিকায়। বৌদ্ধ গ্রন্থ অঙ্গুত্তর নিকায়ে এটা কিন্তু আছে। মগধের প্রথম রাজধানী কি ছিল? এটা কিন্তু একটা প্রশ্ন যেটি পরীক্ষায় খুবই আসে এবং খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। মগধ, আমরা এই ষোড়শ মহাজনপদ বলছিলাম, ষোড়শ মহাজনপদের ষোলোটির মধ্যে সব থেকে বেশি ক্ষমতাশালী বা ক্ষমতাবান হয়ে ওঠে মগধ। এবং মগধেই প্রথম আহ রাজার মানে হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা বিম্বিসার, তার রাজ্যের সূচনাই মগধেই। তো বিম্বিসার তার রাজধানী যদি আমরা বলি, উত্তর হবে রাজগৃহ। এই রাজগৃহ কাদের রাজধানী ছিল? হর্ষঙ্ক বংশের রাজধানী ছিল। হর্ষঙ্ক বংশের রাজধানী যদি প্রশ্ন আসে, হর্ষঙ্ক বংশের রাজধানী কোথায় ছিল, উত্তর কি হবে? হর্ষঙ্ক বংশের রাজধানী বললে উত্তর করতে হবে তোমাকে রাজগৃহ বা রাজগীর। তাহলে এই যে প্রশ্নটা, এটা কিন্তু অন্যভাবে হতে পারতো। যদি বলা হতো হর্ষঙ্ক বংশের রাজধানী কি ছিল, প্রথম রাজধানী, তাহলে উত্তর হবে রাজগৃহ বা রাজগীর। তো মগধ, আহ মগধের প্রথম বংশ আমরা হর্ষঙ্ক বলবো। আচ্ছা, হর্ষঙ্ক বংশে তাহলে যদি প্রশ্ন আসে বিম্বিসারের রাজধানী কোথায় ছিল, উত্তর কি রাজগৃহ বা রাজগীর। ঠিক আছে। এবং মনে রাখবে যে অজাতশত্রু, আমরা জানি অজাতশত্রুর সময় কি হয়, প্রথম বৌদ্ধ সম্মেলন হয় কোথায়? এই রাজগৃহতে। অজাতশত্রু কে ছিল? বিম্বিসারের পুত্র। গান্ধার মহাজনপদের রাজধানী কোথায় ছিল? আচ্ছা, এটা কিন্তু পরীক্ষায় খুবই আসে, প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট বলে করানো হচ্ছে। গান্ধার মহাজনপদ অর্থাৎ ষোড়শ মহাজনপদের একটি মহাজনপদ ছিল গান্ধার, যেটা বর্তমানে রাওয়ালপিন্ডি পাকিস্তানে পড়ছে। এই গান্ধার মহাজনপদের রাজধানী ছিল তক্ষশিলা। অপশন বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে, তক্ষশিলা। তো এই প্রশ্নটাও খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে বেশিরভাগ পরীক্ষায়। ষোড়শ মহাজন থেকে প্রশ্ন আসলে এইগুলো আসে, দক্ষিণ ভারতে কোনটি অবস্থিত বা ষোড়শ মহাজন পদের মধ্যে কোন দুটি ছিল প্রজাতান্ত্রিক, প্রত্যেকে অ্যান্সার করো। প্রজাতান্ত্রিক কোনটি ছিল ষোড়শ মহাজন পদগুলির মধ্যে? উত্তর কি হবে এখানে? সহজ প্রশ্ন, উত্তর হবে ব্রিজি এবং মল্ল। অপশন বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। সিন্ধু সভ্যতা কোন যুগের সভ্যতা বলো? ভারতবর্ষের প্রাচীন ইতিহাস থেকে কিন্তু প্রশ্নগুলো করাচ্ছি, তো এই জায়গা থেকে তুমি কতগুলো পাচ্ছ সেটা কিন্তু দেখতে হবে তোমার। যদি ভুল হয় বেশি তাহলে বুঝতে হবে এই জায়গায় তোমার ঘাটতি আছে, এই জায়গাগুলো পড়তে হবে। আচ্ছা, তাহলে সিন্ধু সভ্যতা আমরা ভারতবর্ষের ইতিহাস তথা টোটাল ইতিহাসের কথা যদি বলি, ইতিহাস আর যে জিনিসটা শুরু হচ্ছে খ্রিস্টপূর্ব বহু আগে থেকে। তো প্রথমের দিকে যে সভ্যতা মানুষের উৎপত্তির সময় থেকে যদি দেখা হয়, সেগুলো প্রস্তর যুগ বলা হয়, প্রস্তর যুগ বা স্টোন এজ। সেই স্টোন এজকে আবার বেশ কিছু ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে নিওলিথিক মানে নব্যপ্রস্তর, প্রথম রয়েছে প্যালিওলিথিক, হ্যাঁ প্রাচীন প্রস্তর যুগ, তারপর মেসোলিথিক মধ্যপ্রস্তর, নিওলিথিক নব্যপ্রস্তর, তারপরে আসছে চালকোলিথিক মানে তাম্রপ্রস্তর যুগ। তো সিন্ধু সভ্যতা বলা হচ্ছে এই চালকোলিথিক সভ্যতা বা তাম্র প্রস্তর যুগের সভ্যতা, তাম্রপ্রস্তর যুগের সভ্যতা সিন্ধু সভ্যতা। ওকে, অর্থাৎ তাম্রপ্রস্তর মানে সেখানে তামার আবিষ্কার হয়ে গেছে। মানুষ আবিষ্কৃত প্রথম ধাতু হচ্ছে তামা। এটাও কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে যে মানুষ কোন ধাতু সর্বপ্রথম আবিষ্কার করেছিল বা সন্ধান পেয়েছে, উত্তর হবে তামা। তারিখ ই মোবারক শাহী শীর্ষক গ্রন্থটি রচনা করেন কে? বলো, তারিখ ই মোবারক শাহী গ্রন্থটি রচনা করেন কে? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, অ্যান্সার কি হবে থেকে বল। তারিখ ই মোবারক শাহী শীর্ষক গ্রন্থটি রচনা করেন কে? বদাউনি, নাসিরুদ্দিন কুবাচা, ইয়াহিয়া বিন সিরহিন্দি, জিয়াউদ্দিন বারনি। উত্তর হয়ে যাবে অপশন সি, ইয়াহিয়া বিন সিরহিন্দি। তারিখ ই ফিরোজ শাহী, তোমাদের অনেকের মনে হতে পারে স্যার অপশন ডি তাহলে কোনটি ছিল? এটা হচ্ছে তারিখ ই ফিরোজ শাহী, তারিখ ই ফিরোজ শাহী, ফিরোজ শাহ তুগলক সেই সময় পর্যন্ত ইতিহাস আছে, জিয়াউদ্দিন বারনি রচিত তারিখ ই ফিরোজ শাহীতে সেই গিয়াসউদ্দিন বলবন থেকে ফিরোজ শাহ তুগলক পর্যন্ত ইতিহাস এখানে রয়েছে। ইতিহাস এমন এক বিষয় যা মানুষকে জ্ঞানী করে তোলে। উক্তিটি কার? তোমরা রিসেন্ট যদি পিএসসি মিসলেনিয়াসের কোশ্চেন দেখো, প্রচুর উক্তি দিয়েছে, যে উক্তিগুলো আমরা সচরাচর খুব একটা করাই না। তো প্রত্যেক পরীক্ষায় তুমি দেখতে পাচ্ছ কিছু কিছু করে ভ্যারিয়েশন নিয়ে আসছে, বিশেষ করে পিএসসি যদি বলো সেক্ষেত্রে কিন্তু প্যাটার্ন যেমনই থাক, অন্যান্যবার মিসলেনিয়াস পরীক্ষায় অ্যারিথমেটিক থাকে, সেখানে কোনো রিজনিং থাকে না। এবার কিন্তু বেশ কিছু রিজনিং ছিল বা ওই টাইপের কোশ্চেন বেশ কিছু ছিল। আচ্ছা, তারপর এই উক্তি টাইপের কোশ্চেন প্রচুর ছিল, তো আমাদেরও এই উক্তি এবার করাতে হবে এবং তোমাদেরও সেটা পড়তে হবে। ইতিহাস এমন এক বিষয় যা মানুষকে জ্ঞানী করে তোলে, উক্তিটি হচ্ছে ফ্রান্সিস বেকনের, অপশন এ। বলো, মৃচ্ছকটিকম নাটকটির রচয়িতা ছিলেন কে? বিশাখ দত্ত, বানভট্ট, শূদ্রক, কবি ভাস।
প্রশ্নগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, সহজ, বাট তোমাকে অনেক সময় পরীক্ষার হলের ওই যে টেম্পারমেন্ট ধরে রাখতে পারেন অনেকেই, ভুল হয়ে যায়, কারণ প্র্যাকটিসের অভাব। আচ্ছা, উত্তর হবে অপশন সি শূদ্রক। বিশাখ দত্ত রচিত নাটক কি রয়েছে? মুদ্রা রাক্ষস, দেবী চন্দ্রগুপ্তম বিখ্যাত নাটক। আচ্ছা, আঠাশে জুলাই এই দিনটি কোন দিবস পালন করা হয়? কে বলতে পারবে? আঠাশে জুলাই কোন দিবস পালন করা হয়? স্বাস্থ্য দিবস, হেপাটাইটিস দিবস, মাতৃভাষা নাকি জনসংখ্যা দিবস? তো এই যে প্রশ্নটা করা হয়েছে, এইভাবেও কিন্তু প্রশ্ন হতে পারে দিবস, তোমাকে বলা নাও বলতে পারে যে মাতৃভাষা দিবস পালিত হয় কত তারিখে, উল্টোটা হতে পারে, সেইভাবেই কিন্তু বলা হচ্ছে। এটা হচ্ছে হেপাটাইটিস দিবস, বিশ্ব হেপাটাইটিস দিবস। স্বাস্থ্য দিবস আমরা প্রত্যেকে জানি সেভেন্থ অফ এপ্রিল। মাতৃভাষা দিবস হচ্ছে টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারি। আচ্ছা, বিশ্ব জনসংখ্যা দিবস হচ্ছে ইলেভেন্থ জুলাই, এগারোই জুলাই। ইন্ডিয়ান রিপাবলিক আর্মি কে প্রতিষ্ঠা করে? প্রত্যেকে অ্যান্সার করো। ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি কে প্রতিষ্ঠা করেছিলেন? চিত্তরঞ্জন দাস, সুভাষচন্দ্র বোস, রাসবিহারী বোস নাকি মাস্টারদা Surya Sen? Indian Republican Army, এই কোশ্চেনটা কিন্তু প্রচুর পরীক্ষা আসে এবং তোমাদের অনেক সময় ভুল হয়ে যায়। ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি প্রতিষ্ঠাতা হচ্ছে মাস্টারদা সূর্য সেন উনিশশো ত্রিশ সালে। রাসবিহারী বোস প্রতিষ্ঠিত হচ্ছে I N A, Indian National Army, I N A Indian National Army, ঠিক আছে। এটা আর এটা কিন্তু আলাদা, এটা রিপাবলিকান আর্মি। নিচের কোন মৌলটি পর্যায় সারণীর সতেরোতম শ্রেণীতে নেই? তো সতেরোতম শ্রেণীতে নেই। আধুনিক দীর্ঘ পর্যায় সারণী যদি আমরা দেখি, তো সেই শ্রেণী অনুযায়ী আঠারোটি শ্রেণী আছে, তার মধ্যে সতেরোতম শ্রেণীতে রয়েছে বিশেষ করে হ্যালোজেন মৌল, হ্যালোজেন মৌল রয়েছে। হ্যালোজেন মৌলের মধ্যে আমরা পাচ্ছি ক্লোরিন, ফ্লোরিন, ব্রোমিন, এইগুলো। কার্বন এটা রয়েছে, কার্বনের পারমাণবিক সংখ্যা যদি বলো ছয়, ঠিক আছে, তো এটি কিন্তু সতেরোতম শ্রেণীতে নেই। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, নিউটনের কোন গতিসূত্রটি রকেটের গতি ব্যাখ্যা করে? নিউটনের কোন গতিসূত্রটি রকেটের গতি ব্যাখ্যা করে?
রকেটের গতি। এখানে আমরা ভরবেগের সংরক্ষণ সূত্রের কথা বলতে হবে, ঠিক আছে? ভরবেগের সংরক্ষণ সূত্র যেটি আমরা পাচ্ছি নিউটনের তৃতীয় গতিসূত্র থেকে, অপশন সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। প্রথম গতিসূত্র থেকে আমরা যেটা পাচ্ছি বলের সংজ্ঞা, জাড্য ধর্ম, স্থিতিজাড্য, গতিজাড্য। দ্বিতীয় গতিসূত্র থেকে পাচ্ছি বলের মান এবং একক, ভরবেগের ধারণা, বলের ঘাত, ঘাত বল, এইগুলো। তৃতীয় গতিসূত্র ক্রিয়া প্রতিক্রিয়ার সূত্র আমরা জানি, ভরবেগের সংরক্ষণ সূত্র পাচ্ছি। পরবর্তী, আচ্ছা এখানে তোমরা যারা প্রথমে কানেক্ট ছিলে এটা বলেছি, যারা পরে কানেক্ট হয়েছো দেখে নাও আমাদের TWS একাডেমি অ্যাপে যে সমস্ত ব্যাচ চলছে এই ব্যাচগুলো চলছে। যদি মনে হয় প্রয়োজন আছে তোমাদের, অবশ্যই অ্যাপ ডাউনলোড করে সেখানে পেড কোর্স অপশনে গেলে পেয়ে যাচ্ছে। এবং নতুন যে ব্যাচ পাচ্ছ এনটিপিসির ফাউন্ডেশন ব্যাচ টু, দ্বিতীয় ব্যাচ। প্রত্যেকে যারা নাওনি আগের ব্যাচ অপেক্ষা করছিল এক্সাম নোটিফিকেশনের জন্য, নোটিফিকেশন অলরেডি এসে গেছে, ফর্ম ফিল আপ চলছে। যদি তোমরা নিতে ইচ্ছুক হও দ্রুত নাও, ক্লাস শুরু হচ্ছে এই সপ্তাহ থেকেই, ঠিক আছে? একদম প্রথম থেকেই তোমরা পেয়ে যাচ্ছ চ্যাপ্টার ভিত্তিক ক্লাস। হুতুম প্যাঁচা ছদ্মনামে কে পরিচিত? দুর্দান্ত একটা প্রশ্ন। হুতুম প্যাঁচা ছদ্মনামে কে পরিচিত? উত্তর হবে কালী প্রসন্ন সিং। অনিলা দেবী যদি বলো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। নিচের কোনটি একটি অন্তর্বাহিনী নদীর উদাহরণ? Inland river. ভারতের অন্তর্বাহিনী বলতে কি বোঝায়? ভিতরে রয়েছে, অর্থাৎ উৎপত্তি এবং পতন মূল ভূখণ্ডের মধ্যেই। তো এখানে উত্তর হয়ে যাবে অপশান ডি, লুনি। লুনি হচ্ছে আরাবল্লী পর্বত থেকে উৎপন্ন হয়ে গুজরাটের কচ্ছের রণে পতিত হয়েছে। ব্রহ্মপুত্র নদী বাংলাদেশে কি নামে প্রবেশ করেছে? ব্রহ্মপুত্র নদী বাংলাদেশে কি নামে প্রবেশ করেছে? পদ্মা, যমুনা, ডিহং নাকি মেঘনা? বলো উত্তর কি হবে এখানে? বাংলাদেশে আমাদের গঙ্গা নদী যেটা বাংলাদেশে প্রবেশ করেছে সেটি হচ্ছে পদ্মা নামে, এবং ব্রহ্মপুত্র নদ যেটি যমুনা নামে প্রবেশ করেছে। আর বাংলাদেশে ব্রহ্মপুত্র নদের নাম যমুনা। বিহারের দুঃখ নামে পরিচিত নিম্নের কোন নদী? বিহারের দুঃখ নামে পরিচিত নিম্নের কোন নদী? বুড়িগঙ্গা, কোশি, দামোদর, গণ্ডক। বিহারের দুঃখ বলা হয় কোশি নদীকে এবং দামোদরকে বলা হয় বাংলার দুঃখ।
বাংলার দুঃখ, কারণ প্রচুর বন্যা হয়। কতদিনে তোমাদের একটা হোমওয়ার্ক দিয়েছিলাম যে উনিশশো পঁয়ত্রিশ সালের আইন অনুযায়ী কোন প্রদেশে কংগ্রেসের মন্ত্রিসভা গঠিত হয়নি? উত্তর হবে অপশন ডি, পাঞ্জাব। আমাদের বাংলাতেও কিন্তু গঠিত হয়নি। আচ্ছা, যোগ জলপ্রপাত এটি কোন নদীর উপর অবস্থিত? এটি আজকের ক্লাসে তোমাদের হোমওয়ার্ক থাকলো। এই যে ছাব্বিশটি কোশ্চেন করানো হয়েছে এর মধ্যে তোমার সঠিক উত্তর কটি হলো একটু জানিয়ে দেবে। তো আজকের ক্লাসের আলোচনা এখানে এন্ড করছি। প্রত্যেকে যারা কানেক্ট হয়েছো অবশ্যই আমাদের the way of solution T W S academy YouTube channel দুটো সাবস্ক্রাইব করে রাখবে। ফ্রি ক্লাস এখানেই করানো হয় এবং টিডব্লিউএস একাডেমি অ্যাপ যেটি তোমরা প্লে স্টোরে পাচ্ছ ওখানে আমরা পেড কোর্স করাচ্ছি, ঠিক আছে? তাহলে সকলে যারা কানেক্ট ছিলে, যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। সেশনটি ভালো লাগলে লাইক শেয়ার করতে পারো। ওকে, এখানে আজকে সেশন এন্ড করলাম। Tata, bye.